চরিত্র যদি ঠিক থাকে সেটাকে আসলে হনন করা যায়। যত চেষ্টাই করা হোক একটা সচ্চরিত্র মানুষের চরিত্র হনন করা খুবই কঠিন। চরিত্র হনন করতে চাইলে কিছুটা সুযোগ দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, কোনো অসৎ উদ্দেশ্যে যদি কেউ চরিত্র হনন করতে চায় তাহলে যে চাইছে সে ধরা পড়ে যাবে। আমি সহজভাবে উদাহরণ দেই। সাধারণত উপদেষ্টাকে মোটরসাইকেলের পেছনে চড়েন না। যখন অভিযোগ উঠল যে তিনি মোটরসাইকেলের পেছনে চড়েন, তিনি স্বীকার করলেন যে চড়েন এবং নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। উপদেষ্টা হবার পর তো কিছু ডেকোরাম আছে, তাহলে উনি নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে মোটরসাইকেলের পেছনে চড়ে চড়ে যান, মানে চলে চলে যান। তো সেখানে যখন তিনি যান, তার গানম্যান কি পেছনে মোটরসাইকেলে থাকে, কিংবা তাকে যারা নিরাপত্তা দেন তারা কি একাধিক মোটরসাইকেলে তাকে ফলো করেন? বিকেল সন্ধ্যা কিংবা রাতে তার বাড়িতে তাকে খাবার দেওয়ার মতো কেউ থাকে না, কিন্তু তার সঙ্গে যারা থাকেন সেই নিরাপত্তা তো তার সঙ্গে থাকতেই হবে। তাহলে তারাই তো যথেষ্ট তার জন্য খাবার সংগ্রহ করে দেওয়ার জন্য অথবা খাবার দিয়ে দেওয়ার জন্য। ফলে এইখানে কিন্তু কিছু যুক্তির ফাঁক ফোকর আছে। এবং তিনি কিছুদিন আগে যে উপদেষ্টা এটা বলেছেন, তিনি কিছুদিন আগে সশস্ত্র কিংবা অর্ধ সশস্ত্র অবস্থায় এয়ারপোর্টে গিয়েছিলেন, তার গুলির ম্যাগাজিন আছে, এটা তিনি স্বীকারও করেছেন যে তার আছে। উনি কি নীলা মার্কেটে যাওয়ার সময় নিজের বন্দুক নিজে বহন করেন, বন্দুক সহ যান? এয়ারপোর্টে তো যান, সেটা তো আমরা জেনেছি। তাহলে এই বন্দুক তিনি কোথায় রেখে যান? ওয়েস্টার্নে তো বন্দুক নিয়ে ঢোকা নিষেধ, কেননা ওয়েস্টার্নে ঢোকার সময় মেটাল ডিটেক্টর দিয়ে চেক হয় এবং ব্যাগ সহ সব কিছু চেক হয়। তখন কি তিনি বন্দুকটা বাইরে রেখে ঢোকেন? তাহলে মানুষ অনেক প্রশ্ন করবে। ফলে তিনি নিজেই চরিত্র হননের সুযোগ দিয়েছেন। এবং তার মধ্যে আরও প্রশ্ন উদিত হয়েছে, যেমন অপু ধরা পড়েছে, অপুর একটা ভিডিও এসেছে, বলা হচ্ছে যেটা চরিত্র হননের চেষ্টা। অপুর স্ত্রীর সঙ্গে কি অপুর যোগাযোগ হয়েছে? অপুকে গিয়ে সবকিছু স্ত্রীকে বলে? অপুর স্ত্রী জানলো কিভাবে যে অপুকে জোর করে ধরে নিয়ে গিয়ে বক্তৃতা দেওয়ানো হচ্ছে কিংবা ভিডিও করা হচ্ছে? অপুকে ওইখান থেকে স্ত্রীকে ফোন করে জানাতে পেরেছে? এত নিশ্চিতভাবে অপুর স্ত্রী বলতে পারে কিভাবে? মানুষ প্রশ্ন করবে যে এই প্রশ্নগুলো উত্থাপিত করার সুযোগ ওরা নিজেরাই দিচ্ছেন। এটা দেওয়ার পরে যদি কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবেও এই প্রশ্নগুলি তোলে, তাহলে আমি বলবো যে তাদের আচরণের ক্ষেত্রে অনেক সংযত হওয়া দরকার। তিনি ছাত্র ছিলেন ৫ই আগস্টের আগে, তিনি তরুণ ছিলেন ৫ই আগস্টের আগে, কিন্তু তিনি যে দায়িত্বটাতে বসে আছেন সেই দায়িত্বটি অত্যন্ত গুরুদায়িত্ব এবং সেই গুরুদায়িত্বের প্রতি তাকে তো মর্যাদা করতে হবে। এখন বিভিন্ন জায়গাতে আরও চরিত্র হননের চেষ্টা, যেমন আপনি একটা বলেছেন যে সচিব, পুরনো সচিব কিংবা সরকারি কর্মকর্তাদের একটা অফিসার্স ক্লাবে বসে একটা কোনো সভার মধ্যে একজন বলেছেন ৮ জন উপদেষ্টার বিরুদ্ধে তার কাছে প্রমাণ আছে। এখন এই যে বৃহৎ অভিযোগটি উঠল, উপদেষ্টাদের সম্পদের হিসাব দেবার কথা ছিল একদম শুরুতে, এখনো পর্যন্ত উপদেষ্টারা কি তাদের সম্পদের হিসাব দিয়েছেন? দেন নাই কিন্তু, এবং না দিয়েই এই সুযোগটা তারা তৈরি করেছেন। এখন যদি কেউ দাবি করে যে তাদের কাছে প্রমাণ আছে, এত কোটি টাকা এত এত হয়েছে, তো না, ধরেন পুরোটা মিথ্যা, কিন্তু এই সুযোগটা তো উত্থাপনই করা যেত না যদি তারা এই গত ১১ মাসে নিজেদের হিসাবটা দিয়ে দিতেন, কিংবা গত 12 মাসে তাদের হিসাবটা দিয়ে দিলে কিন্তু আজকে এই প্রশ্ন উত্থাপন করার সুযোগ থাকতো না। এবং যখন প্রতিবাদ হলো, প্রতিবাদ করলেন সরকার, সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা তিনি একটি চিঠি দিলেন যে এইসব এভিডেন্স থাকলে তো তাকে যথাযথ আইনি কর্তৃপক্ষের কাছে তো এভিডেন্সটা দেওয়া উচিত। যিনি অভিযোগ তুলেছেন তার অভিযোগ যদি মিথ্যা হয়ে থাকে তাহলে এটা অত্যন্ত মানহানিকর একটা বক্তব্য। আমি তো মনে করি তাকেই জিজ্ঞাসাবাদ করা দরকার কাস্টডিতে নিয়ে অথবা দুদকের মাধ্যমে, এবং সকল প্রমাণ তাকে হস্তান্তর করতে নির্দেশ দেওয়া উচিত। সত্যি সত্যিই যদি এরকম বৃহৎ দুর্নীতি হয়ে থাকে তাহলে এটা জানার অধিকার তো সমস্ত নাগরিকের আছে। তিনি পকেটে নিয়ে এটা বসে থাকবেন আর অফিসার্স ক্লাবে গিয়েও মানুষজনের বিরুদ্ধে অভিযোগ তুলবেন, এটা তো অত্যন্ত অন্যায়। কেননা যাদের বিরুদ্ধে তিনি অভিযোগ তুলেছেন তারা তো সম্মানিত ব্যক্তি।